নমস্কার। ভিড় করেন। প্রতি বছর দেবী বুড়িমাকে প্রচুর পরিমাণে স্বর্ণালঙ্কার ও রূপালঙ্কারে সাজানো হয়। পূজার দিন এবং বিসর্জনের দিনে কমিটির পক্ষ থেকে বিপুল সংখ্যক ভক্তের জন্য ভোগ বিতরণের ব্যবস্থা হয়। পুজোর রীতি মেনে বুড়িমাকে কাঁধে বহন করে কৃষ্ণনগর রাজবাড়ি ঘুরিয়ে নিয়ে জলঙ্গি নদীর কদমতলা ঘাটে সব প্রতিমার বিসর্জন হয়ে যাওয়ার পর সবশেষে বুড়িমার বিসর্জন হয়। এই তথ্যগুলি সম্পূর্ণ সংগৃহীত তথ্য। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। যদি আমার এই তথ্যচিত্রটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি ফলো দিয়ে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।